এ সাতক্ষীরা মুসলমান, গভীর মনোযোগ, রাগ করলেন নাকি আপনারা? বর্তমান প্রেক্ষাপটে সচেতন হওয়ার জন্য প্রত্যেকটা মুসলমানের বিষয়গুলো জানা দরকার ছিল। আমরা পরিষ্কার করে বলি, আমরা চব্বিশে বাংলাদেশ নতুন করে স্বাধীন করেছি, ওই ভারতের কোনো তাবেদারি এই বাংলার জমিন আর চলতে দেওয়া হবে না। বরং যেই দলই ভারতের পক্ষে দালালি করবে, তলে তলে আপোষ করার চেষ্টা করবে, আমরা তাদেরকেই বয়কট করতে বাধ্য হব। আমরা দেশ স্বাধীন করেছি, নতুন করে মাথা উঁচু করে চলতে চাই। আসেন, ভূমিকার কথা শেষ, এখন ডাইরেক্ট আলোচনা শুরু করব। চিৎকার করে বলেন, আমরা বাংলাদেশে শান্তি চাই কি চাই না? আর একটু জোরে বলেন। আজকের আলোচনার বিষয় হলো বর্তমানে বাংলাদেশের প্রেক্ষাপটে শান্তি প্রতিষ্ঠায় আমাদের করণীয় কি? আমার কথা কি বোঝা যায়? এই ধরো তো ধরো, ভালো করে বোঝেন। বর্তমানে আপনার সাপের কিচ্ছা, হরিণের কিচ্ছা জীবনে বহু শুনছেন, ওগুলো বাদ দেন। বর্তমানে বাংলাদেশের শান্তি কায়েম করতে গেলে আমাদের কি করা দরকার, এটাই হলো সবচাইতে জরুরি আলোচনা। গভীর মনোযোগ লক্ষ্য করেন। উনিশশো সাতচল্লিশ সালে ভারত, বাংলাদেশ, পাকিস্তান আমরা ব্রিটিশের কাছ থেকে স্বাধীনতা অর্জন করেছিলাম। উদ্দেশ্য কি? আমরা শান্তি পেতে চাই, স্বাধীন হয়ে বাঁচতে চাই। কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্য, আমরা শান্তি পেলাম না। বাংলাদেশ পাকিস্তানে বৈষম্য হলো, পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তানের ভেতরে। উনিশশো একাত্তর সালে আবারও বাংলাদেশ স্বাধীন করলাম শান্তি পাওয়ার জন্য, আমরা শান্তি পেলাম না। দুই হাজার চব্বিশ এসে আবারও বিপ্লব করে দেশকে নতুন করে স্বাধীন করেছি শান্তি পাওয়ার জন্য। আমরা কি শান্তি পাচ্ছি? তাহলে কি করলে শান্তি পাওয়া যাবে জানার দরকার আছে না নাই? আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। এই জমিনের ভিতরে আমাদের নবীজি শান্তি কায়েম করার জন্য সতেরো বছর বয়সের মধ্যে একটা দল গঠন করেছিল, যে দলের নাম হলো হিলফুল ফুজুল। কি নাম বললাম? হে সাতক্ষীরা মুসলমান, গভীর মনোযোগ লক্ষ্য করেন। আমাদের নবীজি সতেরো বছর বয়সের ভেতরে এই জমিনের মধ্যে শান্তি কায়েম করার জন্য একটা দল গঠন করলেন। সতেরো বছর থেকে শুরু করে চল্লিশ বছর পর্যন্ত নবীজি তেইশ বছর ধরে চেষ্টা করেছে এই জমিনের মধ্যে শান্তি কায়েম করার জন্য। কিন্তু দুর্ভাগ্যজনক ব্যাপার হলেও সত্য, সতেরো বছর ধরে চেষ্টা তেইশ বছর ধরে চেষ্টা করার পরেও এই জমিনের ভেতরে আমাদের নবীজি শান্তি কায়েম করতে পারলো। এ সাতক্ষীরা মুসলমান, গভীর মনোযোগ বোঝার চেষ্টা করবেন। নবীজি তেইশ বছর ধরে চেষ্টা করেছে, কিন্তু জমিনের ভেতরে শান্তি কায়েম করতে পারলো না। নবীজির বয়স যখন চল্লিশ বছর হয়ে গেল, আল্লাহ নবীজির ওপরে যখন কোরআন নাজিল করলো, নবীজি কোরআনের দাওয়াত দেওয়া শুরু করে দিলেন। এই কোরআন যখন জমিনের মধ্যে বাস্তবায়ন হয়ে গেল, তখন জমিনের মধ্যে শান্তি কায়েম হয়ে গেল। চল্লিশ বছর থেকে শুরু করে তেষট্টি বছর পর্যন্ত নবীজি তেইশ বছর চেষ্টা করেছে, এই জমিনের মধ্যে শান্তি কায়েম হয়েছে। এখন নবীজির জীবনটাকে দুই ভাগে ভাগ করার চেষ্টা করেন। নবুয়ত পাওয়ার আগের হলো তেইশ বছর, পরের হলো তেইশ বছর। আগের তেইশ বছর নবী চেষ্টা করলেন, কিন্তু নবীজি জমিনের মধ্যে শান্তি কায়েম করতে পারলো না। কিন্তু পরের তেইশ বছরে নবীজি কেন শান্তি কায়েম করতে পারলো? এর পেছনে কারণ হলো আগের তেইশ বছরের ভেতরে নবীজির কাছে দল ছিল, কিন্তু নবীজির দলের ভেতরে আল্লাহর কোরআনের সংবিধান ছিল না। কথা কি বোঝা যায়? এ ভালো করে বোঝেন, আপনার আমার মতো দুই টাকার ছুটকে ফটকে হুজুর না, এলাকার তেল তেলা গোয়েন্দার নেতা নয়। স্বয়ং বিশ্বনবী তেইশ বছর ধরে চেষ্টা করেছে, এই জমিনে শান্তি কায়েম করতে পারেনি, ব্যর্থ হয়েছে। কারণ নবীজির কাছে তখন দল ছিল, দলের সংবিধান আল্লাহর কোরআন ছিল না। তার মানে বর্তমান প্রেক্ষাপটে বাংলাদেশে যেই দলগুলো শান্তি কায়েমের জন্য জিকির করতেছে, ওই সমস্ত দলের দ্বারা এই জমিনে কশ্চিন কালেও শান্তি কায়েম করা সম্ভব নয়, যেই দল আল্লাহর কোরআনের সংবিধান দিয়ে পরিচালিত হয় না। কথা কি ক্লিয়ার না ভেজাল আছে? কেন ভাই, যেই দল নিজেরাই কোরআন দিয়ে চলে না, ওদের নিজেদের মধ্যে তো মারামারি করে দলাদলি করে কুপকাত। কথা কন না কে? আজকে দেখলাম একটা সমাবেশের ভেতরে এক নেতা বক্তব্য দিচ্ছে, এখন আমাদের প্রধান অতিথি বক্তব্য দেবে, গুরুত্বপূর্ণ বক্তব্য। আসর নামাজ পড়ার দরকার নাই, পরে নামাজ পড়েন, আগে গুরুত্বপূর্ণ বক্তব্য শোনেন। নাউজুবিল্লাহ বলবেন না? কতটা জাহেল, কতটা মূর্খ, কতটা ধর্মহীন হলে এমন কথা বলতে পারে, পরে নামাজ পড়বেন, আগে গুরুত্বপূর্ণ বক্তব্য শোনেন। আসর আর মাগরিবের নামাজ একসাথে পড়া যায়, কত বড় মুফতি চিন্তা করে দেখছেন? বলতেছে আসর নামাজ পরে করেন, নেতা বক্তব্য দিচ্ছে, গুরুত্বপূর্ণ বক্তব্য শোনেন, আসর মাগরিব একসাথেও পড়া যায়। হ্যাঁ, আসর এবং মাগরিব একসাথে পড়া যায় না। সলাতাইনের ক্ষেত্রে ফতুয়া হলো, যদি কেউ সফরে থাকে জহুর আসর একসাথে পড়া যায়, মাগরিব আর এশা একসাথে পড়া যায়। তবে এটা সবার জন্য না, যারা মুসাফির, জোরে বলেন যারা কি, আর ও বক্তব্য দিচ্ছে সমাবেশে, কোনো মুসাফির নাই, সব একই জেলার লোক, একই থানার লোক, বলতেছে পরে নামাজ পড়েন, আগে বক্তব্য শোনেন। আমি মনে করি এই বক্তব্য দেওয়ার মাধ্যমে ধর্মের ব্যাপারে অপব্যাখ্যা দিয়েছে, একে তওবা করে জাতির কাছে ক্ষমা চাইতে হবে।
আর গতকালকে আর এক নেতা বলেছিল যে কোরআন হলো ভাওতাবাজি কিতাব। নাউজুবিল্লাহ বলবেন না, কোরআন নাকি ভাওতাবাজি। আর এক নেতা বলতেছে কোরআনের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নাই। আমি মনে করি এই সমস্ত বক্তব্য দেওয়ার কারণ হলো আসলে তাদের সাথে কোরআনের সম্পর্ক নাই। তাদের সাথে যদি কোরআনের সম্পর্ক থাকতো, তারা যদি কোরআন সুন্নাহ বুঝতো, এরকম উল্টো পাল্টা বক্তব্য দিত? জোরে বলেন দিত? আমরা ওই দলের নেতাদেরকে বলি, শুধু ক্ষমতার লোভে দলের পদ পাওয়ার জন্য ইসলামের ব্যাপারে যারা উল্টো পাল্টা বক্তব্য দেয়, এদের গলা ধাক্কা দিয়ে দল থেকে বের করে দেন, না হলে তারা দলটাকে ডুবাইয়া ছাড়বে। গভীর মনোযোগ ভালো করে বোঝেন। নামাজ, রোজা, হজ, যাকাত যেমন ফরজ, এই জমিনের ভেতরে প্রত্যেকটা মুসলমানের জন্য ইসলামী আন্দোলন করে ইকামতে দ্বীনের কাজ করা তেমনি রূপে ফরজ। আল্লাহর কোরআন বলেছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। তোমরা যদি মুসলমান হও, আল্লাহর রশিকে দ্বীন কায়েমের জন্য ঐক্যবদ্ধভাবে আঁকড়ে ধরো। আল্লাহর কোরআন বলেছেন, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র ইয়ামুরুনা বিল মারুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার। তোমাদের মধ্যে অবশ্যই একটা দল থাকবে যারা ভালো কাজের আদেশ করবে, অন্যায় কাজে বাধা দেবে। আল্লাহর কোরআন বলেছেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ ওয়া আতাউজ যাকাহ ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহাউ আনিল মুনকার। কোন মুসলমান দল যদি ক্ষমতায় যায়, চারটে কর্মসূচি বাস্তবায়ন করবে। এক নম্বর নামাজ বাধ্যতামূলক করবে, দুই নম্বর যাকাত ভিত্তিক অর্থনীতি কায়েম করবে, তিন নম্বর ভালো কাজ চালু করবে, চার নম্বর মন্দ কাজ বন্ধ করবে। ক্ষমতায় যাওয়ার পরে এই চার কর্মসূচি বাস্তবায়নের জন্য যেই দল ঘোষণা দেবে, ওই দলের পক্ষে মুসলমান হিসেবে আমাদেরকে থাকতে হবে। বক্তব্য কি আব্দুস সালাম যুক্তিবাদী না আল্লাহর? সূরা হজ আয়াত নম্বর একচল্লিশ, জোরে বলেন পঁয়তাল্লিশ। তাহলে চিৎকার করে বলেন, দল যদি করাই লাগে কিসের দল করব? এ রাজনীতি যদি করাই লাগে কিসের রাজনীতি করব? তার কারণ বাংলাদেশে যেগুলো চলে এগুলো রাজনীতি না, কোরআনের মধ্যেই আছে আসল রাজনীতি। আর আমার দেশে যেগুলো চলে এগুলো হলো পেট নীতি আর দুর্নীতি। তাহলে চিৎকার করে বলে শান্তির জন্য কি লাগবে? আর জোরে বলেন। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আমা। আরো জোরে বলেন আল্লাহু আকবার। সূরা তোহা ষোলো নম্বর পরের উনিশ নম্বর পৃষ্ঠার তেরো নম্বর লাইন একশো চব্বিশ নম্বর আয়াতে কারিমা।
তাফসীর ইবনে কাসিরের মধ্য থেকে বলতেছি, আল্লাহ তাআলা ডাক দেয়া বলে, পৃথিবীর মানুষেরা ভালো করে বোঝার চেষ্টা করো। ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র, রান্নাঘর থেকে শুরু করে সংসদ পর্যন্ত এই কোরআন বাদ দিয়ে যারা জীবন পরিচালনা করবে, আর যদি তারা শান্তি শান্তির জিকির করতে থাকে, এদের জীবনে কোনো শান্তি থাকবে না। মাইশাতাং দঙ্কা, আল্লাহ তাদের জীবনটাকে অশান্তিতে ভরে দেবে। আর কিয়ামতের ময়দানে যারা কোরআন মেনে চলবে না, আল্লাহ তাদের দুই চোখগুলোকে অন্ধ করে কানা করে হাসরের ময়দানে তাদেরকে উত্তোলিত করবে। চিৎকার করে বলেন নাউজুবিল্লাহ। যারা কোরআন মেনে চলবে না তাদের জীবনে অশান্তি দেবে কে? আর হাসরের ময়দানে তাদের দুই চোখকে কানা করে অন্ধ করে কে উঠাবে? তাহলে চিৎকার করে বলে শান্তির জন্য কি লাগবে? এই জন্য আল্লাহর কোরআন বলেছেন ফামান তাবিয়া হুদাইয়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। লক্ষ্য করেন, এই যে আপনারা লিখে দিয়েছেন আব্দুস সালাম যুক্তিবাদী, আমি যুক্তি দিয়ে কিছু কথা আপনাদেরকে বুঝাই। মনে করেন বাংলাদেশের ঢাকা শহরে বিশাল বড় একটা পানির ট্যাঙ্কি আছে। যেরকম কিসের ট্যাঙ্কি? ওই ট্যাঙ্কির মধ্যে থেকে পাইপ দিয়ে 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 বাংলাদেশের চৌষট্টিটা জেলায় পানি সাপ্লাই দেওয়া হয়। কিন্তু ঢাকাতে যে পানির ট্যাঙ্কি আছে, ওই ট্যাঙ্কির ভেতরে একটা মরা বিড়াল মরিয়ে পচে গন্ধ উঠে আছে। কথা বোঝা যায়? এখন একটা পাইপ আস্তে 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 আপনাদের সাতক্ষীরা কলারোয়া উলুডাঙ্গাতেও এসেছে। এখন বলেন তো পাইপ দিয়ে যেই পানি বের হচ্ছে ওই পানি ভালো না গন্ধ? আর একটু জোরে বলেন। এখন গন্ধওয়ালা পানি বের হওয়ার পরে সাতক্ষীরা জেলাতে যত হুজুর আছে, ইমাম, মুয়াজ্জিন, খতিব, মুফতি, মুহাদ্দিস, সব আলেমদেরকে ডেকে বলা হয়েছে, এই হুজুরের গোষ্ঠীরা, এই যে গন্ধওয়ালা পানি বের হচ্ছে, তোমরা ফু দিয়ে দিয়ে পরিষ্কার করো। হবে কথা কোন হবে? আচ্ছা বলেন তো, আপনাদের সাতক্ষীরা জেলার হুজুর তো দূরের কথা, কাবা শরীফের ইমামও যদি এসে ফু দেয় পানি পরিষ্কার হবে? আচ্ছা বলেন তো, পানি পরিষ্কার করতে গেলে কি পরিষ্কার করা লাগবে? ও ও ও ও ওই ঢাকা শহরের ট্যাঙ্কি পরিষ্কার করা লাগবে। এটাকে বুঝতে পেরেছেন? এবার আসল ওয়াজ শোনেন, আসল ওয়াজ। এই বাংলাদেশেও শান্তি প্রতিষ্ঠার একটা ট্যাঙ্কি আছে, যার নাম হলো সংসদ ভবন। আরো ধরে বলেন। আর ওই সংসদের ভেতর থেকে বাবার আইন, দাদার আইন, চাচার আইন, চাচির আইন, খালুর আইন, ফুপার আইন, কার্ল মার্ক্সের আইন, লেনিনের আইন, পুতিনের আইন, সক্রেটিসের আইন, প্লেটোর আইন, ধর্মনিরপেক্ষতাবাদ, জাতীয়তাবাদ, সোশ্যালিজম, ক্যাপিটালিজম, ভারতের আইন, ব্রিটিশের আইন, মানব রচিত তন্ত্র মন্ত্রকে জুতো এবং ঝাঁটাপিটা করে যতদিন পর্যন্ত এই কোরআন সংসদের মধ্যে ঢুকাইয়া কোরআন দিয়ে বাংলাদেশ পরিচালিত না হবে, ততদিন পর্যন্ত এই জমিনের ভেতরে শান্তি আসতে পারে না, পারে না, পারে না। সুতরাং বাংলাদেশের শান্তি কায়েমের জন্য এই কোরআন সংসদের মধ্যে ঢুকাইয়া কোরআন দিয়ে বাংলাদেশ চলুক, এটাকে আপনারা চান? কারা কারা চান দুটি হাত আল্লাহকে তুলে দেখান।